একটি মিষ্টি প্রেমের গল্প অজয় শাহ সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকার স্বামীর সাথে খুব একটা কথা বলার সুযোগ হয় না তপতির কিন্তু অফিস থেকে বাড়ি ফেরার সময় তার স্বামী তাকে রোজই একবার কল করবে এমনই এক মেঘাচ্ছন্ন সন্ধ্যাবেলায় আকাশ তার তপদিকে কল করল অভিমানে মুখ ভারী করা বউ কল রিসিভ করেই বলল আমার খোঁজখবর তো আর আপনার রাখতে হবে না সারাদিন একা একা বাড়িতে কি করি না করি তা তো আপনি বুঝবেন না থাকুন আপনি আপনার অফিস এই কথাগুলো তার স্বামী প্রতিদিনই শোনায় সব আকাশকে অভিমান শুনে ক্লান্ত স্বামী হেসে উত্তর দিল রাখ করবাবু এই তো এক্ষণে বাড়ি ফিরব আচ্ছা আমার জন্য কি নিয়ে আসবেন সারা শরীরের ঘাম আর এক পকেট ভালোবাসা খুনশুটির আলাপ শেষে বাড়ি রান্না করার জন্য টুকটাক জিনিসপত্রের নাম বলল শেষে আকাশকে সাবধানে বাড়ি ফেরার কথা বলে কল কাটল অনেক মেঘ আকাশে বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই আকাশ খিচুড়ির সাথে অমলেট ভীষণ পছন্দ করে এই কথা তপতির মনে পড়তে রান্নাঘরে ঢুকে সব গুছিয়ে রান্না সেরে টেবিলে সাজিয়ে রাখলো তারপর নিজে একটু পরিপাটি হয়ে চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়ে চুল খোপা করে বারান্দায় বসে অপেক্ষা করে আকাশের বাড়ি ফিরে আসার কিছু সময় পর বাড়ির সামনে রিক্সা থেকে আকাশকে নামতে দেখেই দৌড়ে নিচে চলে গেল আকাশের হাতের বাজারের ব্যাগটা নিয়ে একসাথে বাড়ি আসলো বৃষ্টিতে আকাশের শরীর খানিকটা ভিজে গেছে শাড়ির আঁচল দিয়ে কপালে জল মুছতে মুছতে তপতি বলে ছাতা তো আপনার সাথেই থাকে তাও ভিজে আসেন কেন উত্তরে আকাশ বলে না ভিজলে তো তোমার আঁচলের গন্ধ এখন শরীরে লাগাতে পারতাম না তপতি লজ্জা পেয়ে সরে যেতে চাইলে হাত চেপে ধরে আকাশ বলে এখন একটু আমার পাশে বসো সারাদিন তো বাড়ি থাকি না এই নিয়ে তোমার অভিযোগের শেষ নেই এখন যাচ্ছ কোথায় আপনার শার্ট ভিজে গেছে চেঞ্জ করুন তারপর অন্য কথা চাই দেখি বাজারে ব্যাগে নিয়ে আসলেন গুছিয়ে রেখে আসি না এখন যাবে না এই বলে আকাশ পকেট থেকে টিপের পাতা বের করে তপতির কপালে পড়িয়ে দিয়ে বলে গত দুই দিন তোমার কপালে টিপ দেখিনি শেষ হয়ে গেলেও আমাকে বলো না কেন তপতি তখন মুচকি হেসে বলে আমার টিপ ছাড়া কপাল আপনার নজরে ঠিকই পড়বে আর সময় করে নিয়ে আসবেন তাও জানি সেই জন্যই বলি না এবার ফ্রেশ হয়ে নিন আমি টেবিলে খাবার রেডি করি আচ্ছা যাচ্ছি স্নান করে টেবিলে গিয়েই দেখলো আজকে খিচুড়ি আর অমলেট রান্না করে রাখা আকাশ তখন চেয়ারে বসে থাকা তপ হাত ধরে উঠিয়ে বুকে চড়িয়ে বলল এত ভালোবাসিস কেন বউ আমাকে আপনার চেয়ে বেশি তো বাঁচতে পারি না নারী তপতি খুব কপাল করে তোর মতো বউ পেয়েছি সারা জীবন এভাবে বুকে আগলে লাগব হয়েছে হয়েছে চলুন খেয়ে নিন এখন আসো তপতি আজকে আমি খাইয়ে দেব তোমাকে তপতি খুশি হয়ে বলে আচ্ছা তাহলে তো খুবই ভালো হয় কথা বলতে বলতে দুজন খেয়ে নিল থালা বসন পরিষ্কার করার সময়টুকুতে আকাশে একটু ল্যাপটপ নিয়ে বসলো সব কাজ শেষ করে তপতি রুমে এসে কপালের টিপটা আয়নাতে লাগিয়ে রাখলো হাতে চুরি খুলে রাখতে রাখতে আকাশকে বলে দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আকাশ ল্যাপটপটা সাইডে রেখে বলে চলো বারান্দায় যাই বারান্দা দিয়ে দুজন একসাথে হাত বাড়িয়ে দিল আকাশ হাতে বৃষ্টির জল নিয়ে তপতির মুখে ছুঁড়ে মারলে তপতির চোখ বন্ধ হয়ে আসে বাতাসে চুল এলোমেলো হয়ে যায় মুখের উপরে চুলগুলো ভেজা হাতে সরিয়ে দিয়ে তপতির কপালে চুমুখে বুকে জড়িয়ে রাখে চলো তপতি রুমে গিয়ে শুয়ে পড়ি চলুন যাই বাইরে প্রচণ্ড বাজ পড়ার শব্দে স্বামীর বুকে মুখ লুকিয়ে রাখা বউকে আর শক্ত করে জড়িয়ে ধরে আকাশ জানতাপতি তোমাকে যখন বুকে জড়িয়ে রাখে সারা ক্লান্তি একটুও থাকে না সকালে ঘুম ভাঙার পর তপতি আকাশের মুখের দিকে তাকিয়ে দেখে তারপর কপালে সকালের বানাতে চলে যায় জানলার পর্দা সরাতেই আকাশের ঘুম ভেঙে গেল তপতি পাশে এসে আকাশ আকাশে চেপে ধরে কপালে চুমু খেয়ে নিল যান এখন স্নান করে নিন তারপর জলখাবার করবেন অফিসের সময় হয়ে গেল সে খেয়াল নেই তো আপনার জলখাবার শেষ করে এখন আকাশ অফিসের উদ্দেশ্যে রওনা হবে শার্টের বোতাম লাগিয়ে দেওয়ার সময় তপতি বলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন সাবধানে রাস্তা পার হবেন আর দুপুরের খাবার ব্যাগে দেওয়া আছে সময় মতো খেয়ে নেবেন বউয়ের গালে হাত দিয়ে কপালে চমু খেয়ে আকাশ বেরিয়ে গেলে আবার সেই বারান্দার দিকে তপতি রাস্তার দিকে তাকিয়ে থাকে দূর থেকে হাতের ইশারায় আকাশের গাড়ি ভিড়ের মাঝে হারিয়ে যায় তপতি বারান্দায় কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে ঘরে এসে নিজে কাজ করে আর ভাবতে থাকে আজকে হয়তো বাড়ি ফেরার সময় আকাশ তার জন্য ফুল নিয়ে আসবে চারপাশে এত পরকিয়া এত অবিশ্বাস রিভোর্স তবুও এর মাঝে তপতি এবং আকাশদের প্রেমের সংসার প্রেমময় হয়েই যুগের পর যুগ টিকে থাকে তাদের বেঁচে থাকার প্রার্থনায় দুজন একসাথেই বৃদ্ধ হয়